laila আপু কাঁদে কেন?
মামুন কেন জেলের বাইরে?
এগুলো খুবই খারাপ, এগুলো কখনো ভালোবাসার মানুষের সাথে ভালোবাসা মানুষ করতে পারে না, এগুলো কখনো শুভাকাঙ্ক্ষীরা করতে পারে না।
আমাকে নিয়ে কথা বলেছে দেখি আমি পোস্ট করেছি, শুধু ওনার না, যে কেউ ধরেন কথা ছিল তার সাথে প্রতি বছর যাবো এই টাইমে, তো উনি নাই, বাট আমার কথা আমি রেখেছি, সম্পর্ক একেবারেই নাই। আমাকে নিয়ে কথা বলেছে দেখি আমি পোস্ট করেছি, শুধু
কিন্তু লাস্ট টাইম বলছে যে ওর ভুলের কারণে লাস্ট এই যে এখন যে ওর সাথে বিচ্ছেদটা, এটা কিন্তু ওর ভুলের কারণে। আমি কিন্তু ওর বাসা থেকে চলে আসিনি, আমি কিন্তু ওরা ফালায় আসিনি, ও আমাকে বের করে দিছে ওর বাসা থেকে। <clears throat> Miss করতেছি বলতে বললাম তো, আমার ভালোবাসা অনেক ছিল, অনেক ভালোবাসতাম, কিন্তু ও সব কিছু ধ্বংস করে দিছে।
দর্শক, আবারও শুরু হয়ে গেছে লায়লা এবং মামুনের কন্ট্রোভার্সি। এই কন্ট্রোভার্সি থেকে কিন্তু তারা প্রথমটা শুরু করে দিয়েছিল, এখন তারা আবারও কন্ট্রোভার্সির একটা দিকে যাচ্ছে। একটা কথা বলতেছে মামুন, সেই কথাটার আবার পরিপ্রেক্ষিতে উত্তর দিচ্ছে লায়লা। এভাবেই কিন্তু তারা আবারও ট্রেন্ডিং এর মধ্যে আসতে চায়, এমন কথাই কিন্তু বলতেছে নেটিজেনরা। কিন্তু দর্শক, আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে মামুন এবং লায়লা এবার কোন টপিক নিয়ে কথা বলতেছে। তারা কি আবারও একসঙ্গে হতে যাচ্ছে, নাকি তারা শুধুমাত্র এটা অভিনয় করতেছে? হ্যাঁ দর্শক, তাদের অভিনয় আপনারা অনেক দেখছেন, কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রিয়েল কিছু ভিডিও দেখার চেষ্টা করব। অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। সো আর দেরি না করে আমাদের কাছে কিছু ভিডিও ফুটেজ আছে, আমরা আগে ভিডিও ফুটেজগুলো দেখে নেব।
তৈরি করে দেয় নাই, আমি নিজে নিজে তৈরি করছি। লায়লার সাথে পরিচয় হওয়ার আগে আমার 10 মিলিয়ন ফলোয়ার ছিল, যেটা বাংলাদেশে প্রথম। দেন হচ্ছে আমি লায়লার সাথে পরিচয় হলাম, লায়লার তো কোনো ফলোয়ারই ছিল না, কোনো কিছু ছিল না, ও তো সোশ্যাল মিডিয়ার বাইরেই ছিল, কখনো একটা পিকচারও ছিল না ওর ইনস্টাগ্রামে। ওর সাথে সম্পর্ক হয়েছে আমার, ও যে আমার শুভাকাঙ্ক্ষী ছিল, আমার একটা ফ্যান ছিল, ওর আমি 6 মাস ওর চেহারা আমি দেখি নাই। ওর সাথে কথা বলছি, ও ফেস অর্ধেক ফেস দেখে আমার সাথে কথা বলতো। 6 মাস ওর ফেস দেখি নাই, ওর গঠন দেখি নাই, কোনো কিছু দেখিনি আমি। 6 মাস ওর সাথে একজন ডাইহার্ট ফ্যান হিসাবে, একজন ভালো শুভাকাঙ্ক্ষী হিসাবে কথা বলছি। কথা বলতে বলতে আস্তে আস্তে ওর প্রতি সফট কর্নার কাজ করছে। যখন সামনে গেছি, সামনে যা দেখতেছি অন্য কিছু, সামনে যা পরে দেখতেছি ও ওইরকম। তো এখন ওর একটু দেখতে মোটা বা বয়স্ক, এটা সেটা এগুলা ভেবে যদি আমি এখন সরে আসি, এত সুন্দর একটা কথাবার্তা যদি হুট করে বন্ধ করে দিই, তাহলে আমি তো অমানুষের কাতারে পড়ে যাব। এই অমানুষের কাতারে পড়তে চাই নাই, তাই ওর সাথে কন্টিনিউ করছি সম্পর্কটা। সম্পর্কটা কন্টিনিউ করতে করতে একটা সময় দেখলাম না, ও ভালোই আদর যত্ন করে, আমার ভালো টেক কেয়ার করে। দেন আস্তে আস্তে ওর প্রতি একটা সফট কর্নার তৈরি হয়েছে আমার। এইটাই, এই পরে আস্তে আস্তে যখন ভালোবাসায় তো হুট করে আর বিচ্ছেদ ঘটে না, বিচ্ছেদ কিন্তু আমাদের অনেকবার ঘটছে। ও অনেক কিছু করছে আমার সাথে, আমার লাইফটায় মোস্ট প্রবাবলি 4 থেকে 5 বার করছে এরকম। একবার আমার বাসায় যে সব ফার্নিচার টার্নিচার সব কিছু খুলে নিয়ে আসছিল এলিট ফোর্স নিয়ে, এটা বলছিলাম আপনাদেরকে মনে হয়।
সব কিছু নামাই নিয়ে আসছিল, একটা বেজ্জতি করছিল আমাদের পুরো বিল্ডিংয়ের ভিতরে আমাদের একটা বেজ্জতি হয়ে গেছিলো, বাড়িওয়ালার তারপর ভাড়াটিয়া সবাই দেখতেছে। পরে আমি তখন বাসায় ছিলাম না, পরে আমি ওরা বলছি সব কিছু নিয়ে যাও, আমাকে মাফ করো, বাদ দাও। ও আবার একটু পরে আধা ঘন্টা এক ঘন্টা পরে আবার বলতেছে থাক তুই আমার সাথে কথা বলো, আসো সব ঠিক করি। আমি আবার বেহার মতো যে আবার ঠিক করছি, আবার ঝগড়া হয় আবার ঠিক করি, আবার ঝগড়া আবার ঠিক করি। ওর সাথে এই নিয়ে 5 থেকে 5 বারের মতো, 4-5 বারের ঝগড়া হয়েছে। সেন্ডি সহ মিলাই দিল একবার, আরও অনেক মানুষ মিলাই দিছে, অনেকবার মিলাই দিছে, আমি কিন্তু বারবারই চলে গেছি। কিন্তু যখন আমার ভুল হয় আমি কিন্তু ওর কাছে মানি যে আমার ভুল হয়েছে। ও কিন্তু লাস্ট টাইম বলছে যে ওর ভুলের কারণে লাস্ট এই যে এখন যে ওর সাথে বিচ্ছেদটা, এটা কিন্তু ওর ভুলের কারণে। আমি কিন্তু ওর বাসা থেকে চলে আসিনি, আমি কিন্তু ওরা ফালাই আসিনি, ও আমাকে বের করে দিছে ওর বাসা থেকে।
ডজন না, 101টা।
হ্যাঁ, তাহলে এই বিষয়টা আসলে কিভাবে দেখেন?
এই বিষয়টা আমি দেখি যে ভাই তোমাকে আরো 4 বছর কেন 10 বছর সময় দিলাম, তুমি একটা ক্রিয়েট করে দেখাও। সৌন্দর্যের রহস্য তো আমি বলতে পারবো না, বাট রূপচর্চার ব্যাপারটা আগেও করতাম, পার্লারের রিভিউগুলো আমি আগেও দিতাম, ওটা এখনো কন্টিনিউ করছি। হলিডে স্পেন্ড করতে গিয়েছিলাম, প্রতি বছরই যাই, তো এবার একা গিয়েছিলাম, ভালো লেগেছে। শূন্যতার জায়গায় ছিল, ওই যে বলেছিলাম যে কথা ছিল তার সাথে প্রতি বছর যাবো এই টাইমে, তো উনি নাই, বাট আমার কথা আমি রেখেছি। সম্পর্ক একেবারেই নাই। আমাকে নিয়ে কথা বলেছে দেখি আমি পোস্ট করেছি, শুধু ওনার না, যে কেউ, ধরেন আপনি আমাকে নিয়ে একটা ভিডিও করলেও আমার সামনে যদি আসে আমি সেটা আমার প্রোফাইলে শেয়ার করি, আপনারা হয়তো দেখেছেন, তো এটা সেই হিসেবেই করা। এটা উনি বলেছেন, এটা আমি বলিনি।
আপনি
ওটা থাকবেই, এটা তো আর হঠাৎ করে চলে যায় না, করতেই পারে, উনি বিয়ে করতেই পারে।
মানে সেদিন আপনি কি করবেন?
সেদিন আমি কি কিছু করার কথা না তো, উনি বিয়ে করবেন ওনার মতো, উনি আমাকে দাওয়াত দিলে যাব,
না, অনেকে আছে না যে অনেক ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার মানুষ আজকে বিয়ে করতেছে, আমার মন খারাপ বা।
এই জন্য কি আমি মরে যাব নাকি? কারোর জন্য জীবন থেমে থাকে।
দর্শক, আপনারা দেখতে পারলেন যে মামুন যেই কথাগুলো বলেছিল লাইভে, সেই কথাগুলো নিয়েই কিন্তু এখন লায়লা কথা বলতেছে, লায়লা সেই কথাগুলোর উত্তর দিচ্ছে। এরপরে দেখা যাবে লায়লার কথা নিয়ে মামুন কথা বলতেছে, আবার মামুনের কথা নিয়ে লায়লা বলতেছে। এভাবেই কিন্তু তারা একটা কন্ট্রোভার্সি তৈরি করে আর কন্ট্রোভার্সি তৈরি করে আবারও ট্রেন্ডিং এ আসতে চায়। কিন্তু দর্শক, আপনারা তো একটা বিষয় সকলেই জানেন যে লায়লা মামুনের নামে ধর্ষণ মামলা সহ আরো 3টা মামলা দিয়েছে, যেই মামলাগুলোর রায়ও কিন্তু শোনানোর একটা প্রক্রিয়া চলতেছে। এই কিছুদিন আগে কিন্তু আদালতের মধ্যে তারা গিয়েছিল, সেখানেও কিন্তু একটা ভাইবস ক্রিয়েট করেছে। কিন্তু দর্শক, তাদের কোনোভাবে রায়টা দেওয়া হয় নাই, তাদের রায়টা আবারও পিছিয়ে নেওয়া হয়েছে। এর মধ্যেই কিন্তু তারা আবারও একটা কন্ট্রোভার্সি তৈরি করে ফেলেছে। কিন্তু দর্শক, আপনাদের কি মনে হচ্ছে আদালত থেকে কি রায় আসতে পারে? লায়লা মামুনের বিরুদ্ধে যেই সমস্ত মামলা দায়ের করেছে, এই মামলাগুলোর কি সত্যিই কোনো বিচার হবে, নাকি তারা দুজন বিগত বছরগুলোতে যেই রকম কাজকর্ম করে এসেছিল সেই কাজকর্মগুলোর কোনো বিচারই হবে না? হ্যাঁ দর্শক, এই সবকিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে রায়টা কোন পাশে যাওয়া দরকার? হ্যাঁ দর্শক, এই সবকিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার একজন সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।